আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, মুফতি শাহেদ আলম, একজন সাংবাদিক, পতিত দশা একজন সাংবাদিক শাহেদ আলম। তাকে মুফতি শাহেদ আলম বলতে আমি বাধ্য হচ্ছি, কারণ তিনি রিসেন্টলি ফেসবুক ইউটিউবে একটা ফতোয়া দিয়েছেন যে ইসলামী ছাত্র শিবিরের ঢাকা শাখার সভাপতি সাদিক কায়েম ভাইকে তিনি মুনাফিক বলেছেন, তার সঙ্গে সঙ্গে জামাতকেও মুনাফিক বলেছেন। কত বড় কথা চিন্তা করে দেখেন। এই পোস্ট করার পরে শাহেদ আলম কিন্তু সবার কাছে ঘৃণার পাত্রতে পরিণত হয়েছেন। আমরা কখনো চাই নাই যে শাহেদ আলমের মতন একজন মাজলুম সাংবাদিক, যিনি বিগত দিনে হাসিনা সরকারের আমলে নির্যাতনের শিকার হয়ে দেশ ত্যাগ হতে বাধ্য হয়েছেন এবং দেশের বাইরে তিনি সংগ্রাম করতেছেন এবং দেশের বাইরে থেকে ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে তিনি অনেক লেখালেখি, অনেক বক্তব্য ফেসবুক ইউটিউবে দিচ্ছেন, দিয়ে আসতেছেন। বর্তমান স্বাধীন বাংলাদেশে তিনি হবেন আমাদের মাথার তাজ, হিরো। সেখানে তিনি যে ধরনের বক্তব্য রাখতেছেন ইসলামী ছাত্র শিবিরের নেতাদেরকে নিয়ে, বিশেষ করে আপনারা জানেন যে সাদিক কায়েম ভাই, তিনি হচ্ছেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্রধান যে সমন্বয়ক যারা ছিলেন, সেই প্রধান সমন্বয়কের মধ্যে একজন গুরুত্বপূর্ণ সমন্বয়ক। সেই সমন্বয়ক সাদিক কায়েম ভাই যখন তার রাজনৈতিক পরিচয় তুলে ধরেছেন যে তিনি হচ্ছেন ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি, এরপরে কিন্তু সব জায়গায় আলোচনা সমালোচনা আলোচনা হচ্ছে, ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে ব্যাপকভাবে আলোচনা হচ্ছে। প্রিয় দর্শক, মনে রাখবেন, বাংলাদেশের ইতিহাসে উনিশশো একাত্তর সালের পর থেকে এই পর্যন্ত যতগুলো আন্দোলন হয়েছে, প্রত্যেকটা আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকায়, গুরুত্বপূর্ণ জায়গায় ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির। আপনার কি মনে হয় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা হয়ে গেল এবং এই আন্দোলনের যে সফলতা এবং দেশ স্বাধীন হলো, এত বড় একটা আন্দোলন, এত বড় একটা সফলতা, সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের অ্যাক্টিভিটি থাকবে না, আপনি এটা ভাবেন কিভাবে মিয়া? কি চিন্তা করছেন? ছাত্র জনতা কিন্তু ঠিকই জানতো যে এই যে ছাত্র যারা আছে, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আছে, সমন্বয়ক যারা আছে, এরা সবাই শিবির করে। আপনি কি বলেন, দেশের যে কোনো মানুষের কাছে গিয়ে বলেন যে এই বিপ্লব ঘটিয়েছে কি, এই ছাত্ররা কারা, এরা এক কথাই বলবে যে এরা ছাত্র শিবির। অতএব এখানে শাহেদ আলম আশ্চর্য হওয়ার কিছু নাই। আপনি আশ্চর্য হয়ে সাদিক কায়েম ভাই তার রাজনৈতিক পরিচয় দিয়েছে, এটার পরে আপনি পোস্ট করবেন, লিখবেন উল্টোপাল্টা, আর আপনি দেশের মানুষের কাছে হিরো সাইজে বসে থাকবেন, বিষয়টা কিন্তু এরকম না। প্রিয় দর্শক, শাহেদ আলম যে ধরনের পোস্ট করেছে, এটা একটি ঘৃণিত পোস্ট। সবার কাছে তিনি ঘৃণার পাত্র হয়েছেন, সবার কাছ থেকে তিনি থুতু খাচ্ছেন, সবাই তাকে ধিক্কার দিচ্ছে। প্রিয় দর্শক, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন তার পোস্টটি, একটু আমি আপনাদেরকে পড়ে শোনাই। সাদিকের শিবির সভাপতি ঘোষণা নিয়ে আমার আপত্তি নেই, আপত্তি যে সে নিজের পরিচয় গোপন রেখে সাধারণ ছাত্রদের সাথে জনতার ইমানের প্রতি বেইমানি করেছে।
ছাত্র জনতার ইমানের প্রতি নাকি বেইমানি করেছে এই সাদিক কায়েম ভাই। সে তার যে রাজনৈতিক পরিচয়, সে যে ইসলামী ছাত্র শিবিরের ঢাকা শাখার সভাপতি, এটা গোপন রাখার কারণে নাকি সে আপনার বেইমানি করেছে। যাদের নেতৃত্বে এই দেশ স্বাধীন হলো, এই ফ্যাসিবাদ ষোলো বছর ধরে ক্ষমতায় বসেছিল আওয়ামী লীগ ফ্যাসিবাদ খুনি হাসিনা, তাদের উৎখাত হলো, এদেশ স্বাধীন হলো, এদেশের মানুষ আবার মুক্ত হলো। সেই গুরুত্বপূর্ণ একজন সমন্বয়ক সাদিক আবদুল্লাহ শুধুমাত্র নিজের রাজনৈতিক পরিচয় দিয়েছে, তার কারণে সে মুনাফিক হয়ে গিয়েছে, তার অবদান শেষ হয়ে গিয়েছে। চিন্তা করে দেখেন শাহেদ আলম ভাই, আপনি এটা চিন্তা করলেন কিভাবে মিয়া? আপনি এটা চিন্তা করেন কিভাবে? তিনি কি বলতে চাচ্ছেন প্রিয় দর্শক শুনি আমরা তার লেখাগুলো একটু পড়ে শোনাই আপনাদেরকে। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, কঠিন প্রতিবাদ হবে ইনশাল্লাহ। সমন্বয়করা অরাজনৈতিক জেনেই তাদের ডাকে সাড়া দিয়েছে সবাই, শিবিরের কারো ডাকে সাড়া দেয় নাই। তিনি বোঝাতে চাচ্ছেন যে শিবিরের কারো ডাকে ছাত্র জনতা সাড়া দেয় নাই, ছাত্র জনতা সাড়া দিয়েছে যে সমন্বয়করা ছিল অরাজনৈতিক, অরাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে ছাত্র জনতা আন্দোলন করছে, ডাক দিয়েছে, এই ডাকে সবাই সাড়া দিয়েছে, শিবিরের ডাকে সাড়া দেয় নাই। আরে ভাই, তখন তো সে শিবিরের পরিচয় দেয় নাই, শিবিরের পরিচয় দেওয়ার প্রশ্নই আসে না। আপনি ভালো করে জানেন, আপনি ভালো করে জানেন যে ইসলামী ছাত্র শিবিরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিষিদ্ধ করা হয়েছে। সেখানে শিবিরের পরিচয় দিলে পরে এই আন্দোলন নস্যাৎ করতে, এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে সরকারের সহজ হতো। আপনারা দেখেছেন এই আন্দোলনে শিবির কোনো পরিচয় দেয় নাই, শিবির জাস্ট মাত্র সাপোর্ট করেছে, মাঠে ময়দানে তারা কাজ করেছে, কিন্তু গোপনভাবে কাজ করেছে। তারপরেও সরকার মনে করেছে এই আন্দোলন হচ্ছে জামাত শিবির। এরপরও সরকার ধরে নিয়েছে যে এই আন্দোলন হচ্ছে জামাত শিবিরের আন্দোলন, যার কারণে জামাত শিবিরকে শেষ পর্যন্ত তারা নিষিদ্ধ করেছে। আপনার বোঝা উচিত ছিল, সারা বাংলাদেশের মানুষ বুঝলো যে সমন্বয়করা সব গোপনে শিবির করে, আর আপনি টের পাইলেন না। আপনি টের পেলেন না, আপনি অবাক হচ্ছেন, আপনি কি ধরনের কথা বলতেছেন? আপনি এমন একজন বিশ্লেষক, রাজনৈতিক বিশ্লেষক, একজন আপনার সাবেক একজন সাংবাদিক, আপনার তো জ্ঞান, আপনার চিন্তাধারা, আপনার তো আরও দূরদর্শিতা হওয়া উচিত ছিল। আপনি বুঝতে পারলেন না, সারা দেশের মানুষ বুঝতে পারলো যে এটা জামাত শিবিরের আন্দোলন, জামাত শিবির আন্দোলন করতেছে, আর আপনি টের পাইলেন না। আর আপনি বলতেছেন ছাত্র জনতা হলো আপনার এইসব অরাজনৈতিক ছাত্র বলেই তাদের ডাকে সাড়া দিয়েছে। আপনার কাছে এটা মনে হয়? আপনি বোকার সঙ্গে বসবাস করতেছেন, বোকার সঙ্গে এখনও বসবাস করতেছেন। তিনি এরপর লিখেছেন, ছাত্রদের মধ্যে বাদবাকি যদি কেউ শিবির করে থাকে তারাও ঘোষণা দিয়ে বের হয়ে যাক, অন্য দলের থাকলেও তারা বের হয়ে যাক। সে বলতেছে সাদিক কায়েম ভাই যেভাবে আপনার রাজনৈতিক দলের পরিচয় দিয়েছে সে বের হয়ে গিয়েছে, না, তারা কখনো বের হয় নাই। তারা এই স্বাধীনতার এক একজন গুরুত্বপূর্ণ বীর যোদ্ধা, বীর যোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, তারা বীর শ্রেষ্ঠ, তারা তারা দেশকে স্বাধীন করেছে, তাদের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে। আপনি তাদেরকে বের করে দেওয়ার কে মিয়া? আপনি দেশের বাইরে থেকে দীর্ঘ আজকে চোদ্দো সালের পর থেকে এই পর্যন্ত প্রায় দশ বছর আপনি খুব আনন্দেই জীবনযাপন করতেছেন, লাইফটা সেটেল করেছেন, জাস্ট বাইরে বসে নির্বিঘ্নে আপনি ফেসবুক ইউটিউবে কথা বলেছেন। আপনার অবদান আছে আমরা স্বীকার করি, কিন্তু আপনি এভাবে বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধাদেরকে আপনি রাজনৈতিক পরিচয় দেওয়ার কারণে আপনি তাদেরকে বের হতে বলেন, কত বড় সাহস আপনার! আপনি কে? আপনার পিছনে কয়জন আছে? আপনাকে সাপোর্ট করে কয়জন? একটু মাথায় রাখবেন কাকে নিয়ে কথা বলতেছেন। প্রিয় দর্শক, এরপরে সে মারাত্মক আরও কথা বলেছে। দেখেন সে কি বলেছে, অন্য দলের থাকলেও বের হয়ে যাক, এই ধরনের কাজ মুনাফিকি কাজ কারবার। সে বলছে এই ধরনের কাজ মুনাফিকি কাজ করবার। সাদিক নিজে মুনাফিক, তার পরিচয় গোপন রেখে জামাত ও দল হিসেবে জাতির সাথে মুনাফিক করেছে। চিন্তা করে দেখেন, সে হলো শিবিরের লোক, সে বলতেছে সে মুনাফিক, আবার বলতেছে জামাত তার পরিচয় গোপন রেখে জামাতও এদেশের মানুষের সাথে দেশের সাথে নাকি মুনাফিক করেছে। সে বলবে এখানে শিবিরের কথা, শিবিরের কথা বললেও না একটা কথা ছিল, সে শিবিরের লোক, এখন সে জামাতকে জামাতকে নিয়ে চুলকানি আসছে শাহেদ আলমের। তার মানে বোঝা গেল এই শিবিরের লোককে জামাতের লোক বানিয়ে জামাতকে বলতেছে সে মুনাফিক। তার মানে জামাত সম্পর্কে, জামাত শিবির সম্পর্কে শাহেদ আলমের চুলকানি আছে। বলে দিতে চাই শাহেদ আলমকে, আপনি যে দলের যেই হন না কেন, আপনি যত বড় নির্যাতিত মাজলুম হন না কেন, বাংলা জামাত ইসলামের মতন মাজলুম কোনো সংগঠন বাংলাদেশে এখন পর্যন্ত নাই। অতএব কাদের বিরুদ্ধে কথা বলেন, কি বলেন, একটু হিসাব করে কথা বলেন। আপনি বলতেছেন জামাত মুনাফিক, আপনার জামাত শিবির সম্পর্কে চুলকানি, এই চুলকানি নিয়ে বাংলাদেশের মাটিতে জনপ্রিয় লোক হয়ে বসবাস করার কোনো সুযোগ নাই। এটা সেই বাংলাদেশ না। এই বাংলাদেশে রাজনীতি বলেন আর যে ক্ষেত্রেই বলেন, জামাত শিবিরকে বাদ দিয়ে কোনো কিছু কেউ করতে পারবে না। তার প্রমাণ এই আন্দোলন। এই আন্দোলন সফল হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের সম্পৃক্ত থাকার কারণেই। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সমন্বয়ক কাদের, সে বলেছে প্রথম সমন্বয়করা যখন গ্রেপ্তার হয়ে যায় ডিবির কাছে আটকা পড়ে যায়, পরবর্তীকালে আন্দোলন চালানোর জন্য নয় দফার যে দাবি, সেই দাবি সেটা লিখে দিয়েছে, কমপ্লিট করে দিয়েছে ইসলামী ছাত্র শিবিরের ঢাকা শাখার সভাপতি রিসেন্টলি যিনি পরিচয় দিয়েছেন ফরহাদ ভাই। সেই ফরহাদের কাছ থেকেই নয় দফা দাবি লিখে নিয়ে সমন্বয়করা আন্দোলন করেছে, কর্মসূচি ঘোষণা করেছে এবং ছাত্র শিবিরের সবাই এই ঘোষণাপত্র প্রতিটা সাংবাদিক সংবাদ মাধ্যমে পৌঁছে দিয়েছে। গুরুত্বপূর্ণ একজন দ্বিতীয় সমন্বয়ক যারা এই দেশকে স্বাধীন করেছে, সেই কাদের এই বক্তব্য দিয়েছে। মিয়া, আপনি কোন যার কি, আপনি কি বলেন? আপনি সাদিক কায়েমকে বলতেছেন মুনাফিক। আপনার চিন্তা ভাবনা করে কথা বলা উচিত মিয়া। লাস্টে তিনি লিখেছেন, নোট, অশোভন মন্তব্যকারীদের ব্লক করা হবে, যৌক্তিক মতামত স্বাগত। উনি বুঝতে পেরেছেন এই ধরনের বক্তব্য, এই ধরনের পোস্ট করার পরে তার যত ফ্যান ফলোয়ার আছে তারা তার থেকে মুখ ফিরিয়ে নেবে, তাকে থুতু মারবে, তাকে ধিক্কার জানাবে। এই কারণে তিনি লাস্টে ওয়ার্নিং দিয়েছেন যে অশুভ মন্তব্য করলে পারে তাকে ব্লক করে দেওয়া হবে। আপনি কয়শো জনের মিয়া ব্লক করবেন? আপনি যার বিরুদ্ধে কথা বলেছেন, যারা এই দেশটাকে স্বাধীন করলো জীবনের ঝুঁকি নিয়ে, প্রথম সমন্বয়কদের সারিতে সে বসেছিল, জীবনের ঝুঁকি নিয়েছে, জীবনের ঝুঁকি নিয়ে দেশ স্বাধীন করলো মিয়া, যাদের নেতৃত্বে এই দেশ স্বাধীন হলো ছাত্র জনতা। এখানে শুধুমাত্র একটা রাজনৈতিক দল তো না, এখানে ইসলামী ছাত্র শিবির তো কৃতিত্ব গ্রহণ করতেছে না। তারা বলতেছে না আমরাই দেশটা স্বাধীন করেছি, না, তারা বলতেছে এটা ছাত্র জনতার আন্দোলন, এখানে পরিচয় দেওয়ার কোনো প্রশ্নই না। এই পর্যন্ত ছাত্র শিবিরে কতজন শহীদ হলো, জামাত শিবিরে কতজন শহীদ হলো, কে কতটা হইলো, তাদেরকে যখন প্রশ্ন করা হয় তারা কিন্তু বলে যে এটা কোনো একক কোনো দলের কোনো এটা আন্দোলন ছিল না, এরা ছিল সারা বাংলাদেশের মানুষের আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন। এখানে এককভাবে কেউ ক্রেডিট নিতে পারবে না। এখানে ছাত্র জনতা, দেশের সমস্ত মানুষের, এখানে যারা এই সরকার বিরোধী ছিল, এই ফ্যাসিবাদ বিরোধী যারাই ছিল, তাদের সবারই কৃতিত্ব। অতএব আপনি কি বলতে চান, কি বলেন আপনি, কোন দলের বিরুদ্ধে কথা বলেন, কাদেরকে আপনি মুনাফিক বলতেছেন? জামাত শিবির নিয়ে আপনার এই চুলকানি, এই চুলকানি মনোভাব যদি মন থেকে পরিহার না করেন, ব্যক্তিত্ব থেকে যদি পরিহার না করেন, তাহলে কিন্তু দেশের ছাত্র জনতা, এদেশে ইসলাম প্রিয় মানুষ কিন্তু আপনাকে ধিক্কার জানাবে, আপনাকে বয়কট করবে। অর্থাৎ বি কেয়ারফুল, চিন্তা ভাবনা করে কথা বলেন। আপনার তো জানা উচিত ছিল মিয়া, কেন এই সাদিক কায়েম ভাই এবং ইসলামী ছাত্র শিবিরের যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরও যারা ছিল সদস্য এবং যারা কর্মী ছিল, তারা কেন গোপন রেখেছে? আপনি তো ভালো করে জানেন যে বিগত ষোলোটি বছর ধরে এই অবৈধ ফ্যাসিবাদ সরকার, জালেম সরকার, তাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই ছিল জামাত শিবিরকে কীভাবে দমন করা যায়। তাদের উপর সর্বোচ্চ স্টিমরোলার চালানো হয়েছে, তাদের উপর সর্বোচ্চ নির্যাতন করা হয়েছে, তাদের নেতাদেরকে হত্যা করা হয়েছে, জেল জরিমানা করা হয়েছে, তাদেরকে প্রতিটা ক্যাম্পাস থেকে মেরে বের করে দেওয়া হয়েছে, নিষিদ্ধ করা দেওয়া হয়েছে। কীভাবে তারা পরিচয় দেবে? ইসলামী ছাত্র শিবির ইতিমধ্যেই তারা বলেছে যে আমরা আমরা পরিচয় গোপন রাখি নাই, আমরা আমাদের কর্মপদ্ধতি সময় অনুযায়ী আমরা কর্মকৌশল নিয়েছি, আমরা কৌশল অবলম্বন করেছি, কারণ ওইখানে আমাদের কাজ করার কোনো সুযোগ ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের নাম নিয়ে ওখানে ঢুকাটা অসম্ভব ছিল। এই জন্য ইসলামী ছাত্র শিবির, আপনি কি মনে করছেন মিয়া, এই ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের জন্ম, আর এই ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের লোক থাকবে না, কোনো কমিটি থাকবে না, এটা আপনি চিন্তা করেন কিভাবে? চিন্তা করেন কিভাবে? এটা ইসলামী ছাত্র শিবিরের কৃতিত্ব যে তাদের গোয়েন্দা সংস্থা, তাদের যে গোয়েন্দা বিভাগ, তাদের যে কার্যক্রম কতটা ট্যালেন্ট তাদের মধ্যে রয়েছে, যে নিষিদ্ধ হওয়ার পরও তাদের কর্মপদ্ধতি, কার্যক্রম পরিচালনা করা যায়, সেটা ইসলামী ছাত্র শিবিরের কাছ থেকে আপনাদের ট্রেনিং নেওয়া দরকার মিয়া, ট্রেনিং নিতে হবে আপনাদেরকে। আপনি সেই কথা বলবেন, আর সেখানে আপনি বলতেছেন যে পরিচয় গোপন রেখে আন্দোলন করছে, এই কারণে সে মুনাফিক। আপনার তো এটা বলা উচিত জাতির সামনে যে এরপর থেকে গোয়েন্দা সংস্থার ইসলামী ছাত্র শিবিরের কাছ থেকে ট্রেনিং নিয়ে গোয়েন্দাগিরি করা দরকার, কারণ তারা এমনভাবে তারা তাদের কর্মপদ্ধতি এবং কার্যক্রম পরিচালনা করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন একটা জায়গা যেখানে ছাত্রলীগ দ্বারা পরিবেষ্টিত, যেখানে ছাত্রলীগের কথায় উঠা বসা হয়, ছাত্রলীগের কথা ছাড়া কোনো কিছু চলতেছে না, সরকারের কথা ছাড়া সেখানে অন্য কোনো ছাত্র রাজনীতি চলে না, কমিটিও নাই, সেখানে ইসলামী ছাত্র শিবির কমিটি দিয়ে কীভাবে এতকাল সেখানে রাজনীতি করে এসেছে, সেখানে তাদের কার্যক্রম পরিচালনা করে এসেছে। অতএব এদের গোয়েন্দা সংস্থা, এদের কার্যক্রম খুবই শক্তিশালী, এদের মধ্যে অনেক ট্যালেন্ট রয়েছে। অতএব এদের কাছ থেকে আপনারা ট্রেনিং নেন, তাহলে আপনারা অনেক গোয়েন্দাগিরি ভালো করতে পারবেন। আপনি তো এই কথা বলবেন, আপনি সেখানে বলতেছেন মুনাফিক মিয়া।
আমি বুঝলাম না কাহিনী। বিবেক বুদ্ধি কি সব কুত্তায় খেয়ে ফেলছে নাকি? প্রিয় দর্শক, আমি এই কথাগুলো আজকে বলতে বাধ্য হলাম। আমরা জানি শাহেদ আলম ভাই, সে একজন নির্যাতিত সাংবাদিক, দেশান্তর হয়ে গেছেন, বিদেশে গিয়ে তিনি কথাবার্তা বলেন, দেশের জন্য অনেক করেছেন, অনেক কথাবার্তা বলেছেন, ঠিক আছে, কিন্তু এই সময় এসে তাদেরকে তো আমাদের হিরো হওয়ার কথা, তাদেরকে মাথায় রাখবো আমরা। এখন যে ধরনের কথাবার্তা বলতেছে, ছাত্র জনতা এদের প্রতি খুশি না, অসন্তোষ হয়ে যাচ্ছে। অতএব ছাত্র জনতার ম্যান্ডেট নিয়ে কথা বলতে হবে, ম্যান্ডেট নিয়ে কথা বলতে হবে। আপনি ভাবলেন কীভাবে এত বড় একটা আন্দোলন হবে, এত বড় একটা স্বৈরাচার ফ্যাসিবাদ সরকারকে পতন হবে, ইসলামী ছাত্র শিবির বাংলা জামাত ইসলামের লোকজন জড়িত থাকবে না, আর বাংলাদেশের ছাত্র জনতা জাস্ট আন্দোলন করে এই সরকারকে পতন ঘটে ফেলবে, কি মনে করছেন এটা সম্ভব? জামাত শিবির অ্যাক্টিভিটিস ছিল বলেই এই দেশটা স্বাধীন হতে খুব সহজ হয়েছে, ছাত্র জনতা এটা সফল করতে পেরেছে। তো মনে রাখতে হবে, ইসলামী ছাত্র শিবির বাংলা জামাত ইসলামীকে বাদ দিয়ে বাংলাদেশের মাটিতে কোনো আন্দোলন সফল হয় নাই, হবেও না ইনশাল্লাহ। যতগুলো হয়েছে ইসলামী ছাত্র শিবির বাংলা জামাত ইসলামী ইনভলভ থাকার কারণে হয়েছে এবং সর্বশেষ তাদের গুরুত্বপূর্ণ ইনভলভ সবার সামনে প্রকাশিত হয়েছে, আলহামদুলিল্লাহ। অতএব শাহেদ আলম ভাইকে বলতে চাই, একটু বিবেক বুদ্ধি দিয়ে কথা বলেন, তাহলে কিন্তু এই দেশের মানুষের কাছে, ইসলামপ্রিয় মানুষের কাছে, বাংলা জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির এবং ছাত্র জনতার কাছে আপনি কিন্তু আপনার গ্রহণযোগ্যতা হারাবেন। Be careful. ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো করুন, ভিডিও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।